ইচ্ছে মতো তাফসির করে দেওয়া, এটা হলো একটা কবিরা গুনাহ। কবিরা গুনাহ আল্লাহ রসুলের নামে হাদিস বানিয়ে দেওয়া যেমন কবিরা গুনাহ, কোরআনের তাফসির ইচ্ছা মাফিক করে দেওয়া একটা কবিরা গুনাহ। আল্লাহ রসুলের শানে মিথ্যা হাদিস বানানো যেমন অপরাধ, কোরআনের এরকম নিজের ইচ্ছা মতো মন গড়া তাফসির করা এরকম বড় অপরাধ। কথা বলার সময় একটু খেয়াল রাখা উচিত যে আসলে আমরা কোনো একটি নির্দিষ্ট পরিভাষাকে অন্য জায়গায় ব্যবহার করছি কিনা। আন্নাবিয়্যু আর রাসূল এগুলো নির্ধারিত নির্দিষ্ট পরিভাষা, এই পরিভাষাকে অন্য জায়গায় ডাইভার্ট করে অনুবাদ করে ব্যবহার করা, প্রচলন করা আদৌ উচিত নয়। এতে করে জনমনে মানুষের মাঝে বিভ্রান্তি তৈরি হতে পারে, যে বিভ্রান্তিটা এখন আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন। সামান্য কিছু হেরফের হয়ে গেলে ইমানের মধ্যে ঘাটতি হয়ে যাওয়ারও সমূহ সম্ভাবনা রয়েছে। কাজে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা উচিত। আমাদের দেশে একটি বিতর্ক চলমান আছে, সেটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় ভাই বলা যাবে কিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় ভাই বলা যাবে কিনা, এটা একটা বিতর্ক চলমান। দেখুন তো এটা কত বড় দুষ্ট চক্রের কাজ। আল্লাহ রাসূলকে রাসূল বলবেন আর নবী বলবেন, দুরূদ পাঠ করবেন, যেভাবে আল্লাহ তাআলা অ্যাড্রেস করবেন সেভাবে অ্যাড্রেস করবেন। বড় ভাই বলার প্রয়োজনীয়তাটা কি বললো, কি কারণে বললো? সাংবাদিকের আরবি কিন্তু নবী নয়, আর নবী শব্দের অর্থ সাংবাদিক নয়, এটা আরবি নয়। সাংবাদিকের জন্য একটি পৃথক আরবি রয়েছে। সাংবাদিক অর্থে বা অর্থ বুঝাতে আর নবী শব্দটা আরবি ভাষায় ব্যবহৃত হয় না। আরবি ভাষায় ব্যবহৃত হয় সাহাফিয়ুন, তিনি একজন সাংবাদিক, কলামিস্ট, এই অর্থে আরবরা ব্যবহার করে থাকেন। সংবাদ বা সংবাদ শব্দ যদি ইংরেজি শব্দটা দেখেন তাহলে দেখবেন নিউজ মানে সংবাদ। দেখেন তো এই নিউজ শব্দটাকে কিন্তু সাংবাদিক অর্থে নিউজম্যান বা নিউজ ওমেন হিসেবে ইংরেজিতে ব্যবহার করা হয় না। এটির একটি পৃথক পৃথক শব্দ রয়েছে, জার্নালিস্ট। যে সাবজেক্টটা প্রায় বড় বড় সকল বিশ্ববিদ্যালয়ে আছে, জার্নালিজম, সাংবাদিকতা। তাহলে সাংবাদিক, সাংবাদিকতা এই শব্দগুলো একটি পরিভাষা, যেই পরিভাষাগুলো ইংরেজি, আরবি এবং বাংলায় ভিন্নভাবে ব্যবহার করা হয়। এটা আমাদেরকে মনে রাখতে হবে। পরিভাষা সাংবাদিক কাকে বলে, মূলত আমরা সাংবাদিক বলতে কি বুঝি সেটাও একটা সংজ্ঞা দাঁড় করানো হয়েছে। যিনি বিভিন্ন স্থান থেকে সংবাদ সংগ্রহ করেন, তথ্য সংগ্রহ করেন এবং এগুলোকে সংবাদের যোগ্য করে প্রস্তুত করে বিভিন্ন মিডিয়ায় বা গণমাধ্যমে প্রচার করেন, পত্র পত্রিকা, টিভি, রেডিও, এগুলোতে প্রচারের দায়িত্বে যিনি আছেন বা যে এই পেশায় যিনি আছেন তাকে মূলত সাংবাদিক বলে। এই অর্থে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বা কোনো নবী রাসূলকে এই অর্থে সাংবাদিক বলার কোনো সুযোগ নেই। আক্ষরিক অর্থে হয়তো বলা যেতে পারে, কিন্তু কোনোভাবেই এই অর্থে বলার কোনো সুযোগ নেই। কারণ কোনো নবী রাসূল সংবাদ সংগ্রহ করে, তথ্য জোগাড় করে তথ্য দেন নাই, বরং তার কাছে দেয়া দায়িত্বটাই তিনি শুধু পালন করেছেন। কথা বলার সময় একটু খেয়াল রাখা উচিত যে আসলে আমরা কোনো একটি নির্দিষ্ট পরিভাষাকে অন্য জায়গায় ব্যবহার করছি কিনা। আন্নাবী আর রাসূল এগুলো নির্ধারিত নির্দিষ্ট পরিভাষা, এই পরিভাষাকে অন্য জায়গায় ডাইভার্ট করে অনুবাদ করে ব্যবহার করা, প্রচলন করা আদৌ উচিত নয়। এতে করে জনমনে মানুষের মাঝে বিভ্রান্তি তৈরি হতে পারে, যে বিভ্রান্তিটা এখন আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন। নানাভাবে বুঝে না বুঝে, যেহেতু আমার কেউ দল করে না এই জন্য তাকে চাপানোর জন্যে, অথবা আমার মতাদর্শ বিশ্বাস করে না তাকে হেয় প্রতিপন্ন করার জন্যে কঠিনভাবে একদল আগ্রাসী ভূমিকায় চলে গিয়েছে। আরেক দল আবার উনি যা বলেছেন ঠিকই বলেছেন, এটাকে বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগেছেন। দুটাই ভুল পদ্ধতি। যিনি বলেছেন তার বলা উচিত ছিল যে আমি যা বলেছি এটি আসলে এই অর্থে বলি নাই, এবং যদি এর থেকে কেউ সংক্ষুব্ধ হয়ে থাকেন তাহলে আমি ক্ষমা প্রার্থী। সুতরাং আমরা কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বা বক্তব্য দেওয়ার ক্ষেত্রে বা কারো পক্ষে বিপক্ষে বলার ক্ষেত্রে আমরা এতেদাল, মধ্যপন্থা অবলম্বন করা উচিত। এটা আমাদের মধ্যে সহনশীলতাও নেই, মধ্যপন্থা অবলম্বনের অভ্যাসও আমাদের নেই। আন-নবী ওয়া রাসূল এই দুটি শব্দ আল্লাহ তাআলা বিশেষ পদমর্যাদা বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করেছেন। এগুলোকে অনুবাদ করার কোনো প্রয়োজন নেই। যেমন আপনি আল্লাহ শব্দটা একটি নির্দিষ্ট পরিভাষা, এটাকে অনুবাদ করে ব্যবহার করার কোনো সুযোগ নাই। ঠিক ইসলামের কিছু পরিভাষা আছে যেগুলো অনুবাদ করলে চলে না। যেমন শুধু ইসলাম শব্দটাই ধরেন, এটাকে অনুবাদ করে আপনি যদি বলেন শান্তি শান্তি, তাহলে মানুষ এটাকে ভালোভাবে নেবে না এবং যা আপনি বুঝাতে চেয়েছেন তা বোঝানো যাচ্ছে না। যাকাত শব্দটা যদি আপনি যতই বাংলা অনুবাদ করেন, এটাকে আপনি যাকাত যেই অর্থে কোরআন বুঝাতে চেয়েছে সেই অর্থে আপনি বুঝাতে পারবেন না। প্রত্যেকটা বিষয়ের কিছু পরিভাষা আছে, ওই পরিভাষাগুলো ওই বিষয় কেন্দ্রিক সম্পৃক্ত। যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এমনকি মেডিকেল সায়েন্সের কিছু পরিভাষা আছে, এই পরিভাষাগুলো সাধারণ পরিভাষার সাথে মিলে না।
ওইখানে ওভাবেই ওটাকে বুঝতে হবে, ব্যাখ্যা করতে হবে। সুতরাং কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে আন-নবী ওয়া রাসূল বলেছেন, সেটাকে সেভাবেই বলা উচিত। এখানে কম বেশি করা, অন্য কোনো শব্দে এটাকে ডাইভার্ট করার চেষ্টা করাটা একটি ভুল পদ্ধতি। আল্লাহ প্রদত্ত পরিভাষা, আল্লাহ কর্তৃক নির্ধারিত পরিভাষা, এখানে সামান্য কিছু হেরফের হয়ে গেলে ইমানের মধ্যে ঘাটতি হয়ে যাওয়ারও সমূহ সম্ভাবনা রয়েছে। কাজে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা উচিত। আমাদের দেশে একটি বিতর্ক চলমান আছে, সেটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় ভাই বলা যাবে কিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় ভাই বলা যাবে কিনা, এটা একটা বিতর্ক চলমান। দেখুন তো এটা কত বড় দুষ্ট চক্রের কাজ। আল্লাহ রাসূলকে রাসূল বলবেন আর নবী বলবেন, দুরূদ পাঠ করবেন, যেভাবে আল্লাহ তাআলা অ্যাড্রেস করবেন সেভাবে অ্যাড্রেস করবেন। বড় ভাই বলার প্রয়োজনীয়তাটা কি বললো, কি কারণে বললো এটা? তার মানে হলো কোনো না কোনো দুষ্ট, কোনো না কোনো মানে শয়তান টাইপের লোক, যে মোটামুটি শয়তান হয়েই গেছে, সেই এটা বাজারজাত করেছে, নতুন একটা প্রশ্ন আবিষ্কার করেছে, রাসূলকে বড় ভাই বলা যাবে কিনা। তোমার এত স্বাদ কেন আল্লাহ রাসূলকে বড় ভাই ডাকার জন্য? রাসূলকে রাসূল বলবা, এটা হলো আল্লাহ তাআলার কথা। ইমান বীর রাসূল, রাসূলের উপর ইমান আনা তোমার উপর ফরজ, এটা ইমানের অংশ। সুতরাং এখান থেকে আরেকটা দুষ্ট মাসলা বাইর করা, প্রশ্ন বাইর করা, এটা কিন্তু ভালো মানুষের কাজ না। তো ইমান চলে যাওয়ার একটা পদ্ধতি আবিষ্কার করা হয়েছে। এটা নিরর্থক বিতর্কতা, এই বিতর্ক এড়িয়ে যাওয়া উচিত। আল্লাহ তাআলা আর নবী বা রাসূল এই শব্দগুলো যেই পরিভাষায় ব্যবহার করেছেন, ওই পরিভাষা থেকে বেরিয়ে যাওয়ার কোনো চেষ্টা করা আমাদের উচিত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে আর নবী শব্দটা মোট 43 বার উল্লেখ করেছেন, আর রাসূল শব্দটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 116 বার উল্লেখ করেছেন। কিন্তু সংবাদদাতা, যেটার আরবি হলো হয়তো সাহাফিউন অথবা মুখবির, এই শব্দটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে একবারও ব্যবহার করেননি। নবী রাসূলদের সামনে তো ব্যবহার করেনই নাই, এমনিতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা কোরআন জুড়ে মুখবের এই শব্দটি একবারও উল্লেখ করেননি। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা উল্লেখ করেছেন সেটি হলো খাবরুন শব্দটি আল্লাহ তাআলা দুইবার ব্যবহার করেছেন। এটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বর্ণনা করতে গিয়ে সূরাতুন নামলা, সূরাতুল কাসাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইবার উল্লেখ করেছেন। আর আখবার শব্দটি কোরআনে কারিমে খাবরুনের বহুবচনে তিনবার আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিকল্প শব্দ যেহেতু ব্যবহার করেননি, আপনার আমার দায় দায়িত্ব হলো বিকল্প শব্দ ব্যবহার না করা। হুবহু যেই শব্দটি ব্যবহৃত হয়েছে কোরআনে, সে শব্দটি ব্যবহার করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়টি উপলব্ধি করার তৌফিক দান করুক, আমিন। আরেক ভাই প্রশ্ন করেছেন, কোরআনে কারিমে আনিন নাবাইল আজিম দ্বারা কি বোঝানো হয়েছে? একজন আলেমে দ্বীন এর অর্থ করেছেন ব্রেকিং নিউজ। উনি প্রায় সময় কোরআনের বিভিন্ন আয়াত ও বিভিন্ন শব্দকে বর্তমান সময়ের সাথে তুলনা করে আলোচনা করে থাকেন, যেমন ফেসবুক, লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদি। দয়া করে এই আয়াতের তাফসির জানালে উপকৃত হব। আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 30 পারার শুরুতে উল্লেখ করেছেন, এটা আপনাদের অনেকেরই মুখস্থ, সূরা সূরাতুন নাবা, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। আন-নাবাউল আযীম, এটা অর্থ হলো বড় ধরনের বা গুরুত্বপূর্ণ কোনো সংবাদ। এটা তাফসীর উলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম করেছেন। আম্মা ইয়াতাসাআলুন, এটার মূল হলো আন মা ইয়াতাসাআলুন, অর্থাৎ আন আইয়্যি শাইইন ইয়াসআলু বাদুহুম বাদা, একজন আরেকজনকে তারা কি বিষয় সম্পর্কে জিজ্ঞাসাবাদ করছে। আর নাবা শব্দের অর্থ হলো আল খাবর, আল হাম, গুরুত্বপূর্ণ সংবাদ। আর আজিমুন শব্দের অর্থ হলো গুরুত্বপূর্ণ কোনো বিষয়, আমরুন আজিম বা আজিম উশানে মুহিম্মুন জিদ্দা, যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটা বুঝাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আনিন নাবাইল আজিম। সম্মানিত ভাইয়েরা, এই নাবা শব্দের অর্থটি কি, নাবাই আজিম দ্বারা আল্লাহ তাআলা কি বুঝাতে চেয়েছেন, পুরা তাফসিরগুলো আপনি যদি শেষ করেন পড়ে, তাহলে তিনটা কথা পাবেন। তিনটা কথা আনিন নাবাইল আজিমের তিনটা তাফসির উলামায়ে কেরাম গ্রহণ করেছেন। এক নম্বর হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝাতে চেয়েছেন ওরা বলা বলি করে কোন বিষয়ে, জিজ্ঞাসা করে কোন বিষয়ে, নাবাই আজিম। নাবাই আজিম মানে কি? আল বাসু বাদাল মাউত, মৃত্যুর পরে পুনরুত্থান, পুনর্জীবন সম্পর্কে তারা জানতে চাচ্ছে, প্রশ্ন করতে চাচ্ছে।
কারণ জাহিলিয়তের যুগে মানুষের এটা বিশ্বাস করত, আরবের লোকেরা বিশ্বাস করত, জাহিলিয়তের লোকেরা, যে দুনিয়ার জীবন হলো অন্যান্য প্রাণীদের মতো, গরু ছাগলের মতো, ওরা যেমন জীবনযাপন করে মৃত্যুবরণ করলে জীবন শেষ, ঠিক সকল মানুষ আমরা যারা আছি জন্মগ্রহণ করেছি, এক সময় চলে যাব, বাস এটাই দুনিয়ার জিন্দিগি শেষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আখিরাতের কথা বললেন, আল বাস বাদাল মাউত, মৌতের পর আবার পুনরুত্থানের কথা বললেন, তখন তাদের মধ্যে খটকা দেখা দিল, বলে কি, আমাদের হাজার বছরের আকীদা বিশ্বাস হলো আখিরাত বলতে কিছু নাই, পুনরুত্থান বলতে কিছু নাই, পুনর জবাবদিহিতা বলতে কিছু নাই। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই প্রতিবাদে আয়াত নাযিল করলেন, আম্মা ইয়াতাসালুন আনিন নাবাইল আযীম, মানে আনিল বাস বাদাল মাউত, তারা কি মৃত্যুর পর পুনরুত্থানের বিষয়টি জানতে চায়? এটা হলো এক নম্বর তাফসীর। ওহুল কাউলুর রাজিহ ইনদা আকসারিল উলামা, অধিকাংশ মুফাসসির উলামা কেরাম বলছেন এটা হলো সবচেয়ে বিশুদ্ধ তাফসীর। ইমাম কাতাদা রাহিমাহুল্লাহ এই তাফসীরের কথা উল্লেখ করেছেন, তাফসীর ইবনু কাসিরও বর্ণিত হয়েছে, তাফসীর তাবারিতে বা সনদ হাদিসটি বর্ণিত হয়েছে যে এটা আল বাস বাদাল মাউত আল্লাহ তাআলা বুঝাতে চেয়েছেন। দু নম্বর হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আন-নাবাইল আজিম দ্বারা আল কোরআনে কারীমকে বুঝাতে চেয়েছেন। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাবায়ে আজিম উল্লেখ করেছেন এবং এটা দ্বারা কোরআনকে বুঝিয়েছেন। এ তাফসীর হলো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘনিষ্ঠ ছাত্র মুজাহিদ, বিখ্যাত তাবেঈ, তিনি এই তাফসীর করেছেন। এটা হলো দ্বিতীয় তাফসীর। তিন নম্বর তাফসীর হলো আনিন নাবাইল আজিম দ্বারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে এবং কোরআনকেও বোঝানো হয়েছে। ওলামায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন এই তিনটি তাফসীরের বাইরে আনিন নাবাইল আজিমের আর কোনো তাফসীর করেন নাই। সুতরাং হঠাৎ করে এরকম বলে ফেলা বা এরকম তাফসীর করে দেওয়া, আন-নাবাইল আজিম মানে ব্রেকিং নিউজ, এটা একটা ভুল তাফসীর। এখন কে করলো কি করলো এটার বিষয় নয়, বিষয় হলো কতটা কোরআন এবং সুন্নাহ ভিত্তিক হয়েছে এটা দেখা আপনার কাজ। ইচ্ছে মতো তাফসীর করে দেওয়া এটা হলো একটা কবিরা গুনাহ। কবিরা গুনাহ আল্লাহ রসুলের নামে হাদিস বানিয়ে দেওয়া যেমন কবিরা গুনাহ, কোরআনের তাফসীর ইচ্ছা মাফিক করে দেওয়া একটা কবিরা গুনাহ।
ওলামায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তাফসীর বির রায় মানে ইচ্ছে মতো তাফসীর করে দেওয়ার দুটো দিক আলোচনা করেছেন। একটা হলো আর তাফসীর বির রায় আল মাহমুদ, আপনি যদি প্রশংসিত কোনো তাফসীর করেন, তাফসীর বির রায়ের এটা একটা দিক। আরেকটা হলো তাফসীর বির রায়ের নিকৃষ্ট দিক, যেটা ওলামায়ে কেরাম হারাম বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে অনেকগুলো আয়াত দিয়ে তাফসীর বির রায় করতে নিষেধ করেছেন। এর মধ্যে একটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যার সম্পর্কে কিছু জ্ঞান নেই সে সম্পর্কে কথা বলতে যেও না, কারণ তুমি যা শোনো, যা বলো, যা দেখো, সবকিছুই, এমনকি তোমার অন্তরের কথাগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাবে নেবেন, তুমি জিজ্ঞাসিত হবে। এই আয়াত দলিল হিসেবে ওলামা একরাম উল্লেখ করেছেন। দু নম্বর দলিল হলো হাদিস তিরমিজিতে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কালা বিল কুরআনে ফি রাইবি ফিল কুরআনে বিরাইহি, যে তার মন মতো করে কোরআনের তাফসীর করে দিল, বলল, মিন গায়রে ইলমিন, কোনো জ্ঞান না নিয়েই, অর্থাৎ তাফসীর না পড়েই না বুঝেই, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়। অন্য একটা হাদিসে এরকম এসেছে যে যদি কেউ তাফসীর করে দিল কোরআনের, না জেনে তাফসীরটা করেছে, আগে শিখে নাই, নিজে বুঝে চিন্তা করে একটা তাফসীর করে দিয়েছে, আর ওই তাফসীরটা যে কোনোভাবে হোক সঠিক হয়ে গিয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও সতর্ক করেছেন এবং বলেছেন সেও একটি গুনার কাজ করেছে। সুতরাং কোরআনের তাফসীর করার আগে তাফসীর ভালো করে পড়ে নিতে হবে, আত্মস্থ করতে হবে। না জেনে, না বুঝে, না শিখে কোরআনের তাফসীর করা যাবে না। ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তাফসীর বির রায় গ্রহণ করার ক্ষেত্রে চারটি শর্ত উল্লেখ করেছেন। যদি এটি সঠিক তাফসীর হয়, সঠিক তাফসীর করতে গেলে, কোরআনের বাইরে কোনো তাফসীর করতে গেলে, কোরআন বিল কোরআন, কোরআন বিল তাফসীর কোরআন বিল হাদিস, যদি এটি আপনি না করেন, নিজের বুঝ থেকে কোনো তাফসীর করেন, তাহলে সেটি গ্রহণযোগ্য হওয়ার জন্য চারটি শর্ত রয়েছে। এক নম্বর শর্ত হলো উলুমে শরিয়া এর পূর্ণ জ্ঞান এবং গ্রহণীয়তা, গ্রহণযোগ্যতা সহকারে তাফসীরটি সম্পন্ন করা। দু নম্বর বিষয় হলো তাফসীর করার ক্ষেত্রে আদিল্লায়ে শরিয়া, শরীয়তের দলিলগুলোর পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করা।
3 নম্বর বিষয় হলো আরবি ভাষা এবং সাহিত্য গভীরভাবে আত্মস্থ করা। 4 নম্বর হলো নিজের কুপ্রবৃত্তি থেকে নিজকে দূরে রাখা। ইচ্ছে মতো তাফসির অর্থ এই উদ্দেশ্যে করা, আমি যেই দল করি, যেই মত পোষণ করি, যে আকীদা পোষণ করি, এই অনুযায়ী তাফসির করে দেওয়া থেকে নিজকে বিরত রাখা। এজন্য বড় বড় ওলামায়ে কেরাম যারা এরকম কোরআনের তাফসির করেছেন, গবেষণাধর্মী তাফসির, তারা নিজের তাফসিরের নামকে তাফসির বলেই উল্লেখ করেন নাই। যেমন ইমাম জামাখশারী রাহিমাহুল্লাহ তার তাফসিরের নাম তিনি রেখেছেন আল কাশাফ আন হাকাইকিত তানজিল ওয়া উয়ুনিল আকাবিল ফি উজুহিত তাবিল। তিনি বলছেন এটা এমন এক তাফসির যেটা নানা রকমের কথার বর্ণনা তো থাকবেই, আর বিভিন্ন তাবিল বা ব্যাখ্যা এখানে করা হয়েছে। উনি তাফসির শব্দটা ব্যবহার করেন নাই, কারণ উনি সেখানে কোরআনের ব্যাকরণগত ব্যাখ্যা, বালাগতের ব্যাখ্যা, নানা রকমের ব্যাখ্যা তিনি সেখানে সন্নিবেশন করেছেন। এজন্য নাকি তাফসির শব্দটাই সেখানে ব্যবহার করেন। আমাদেরকে এই বিষয়গুলি খুব সতর্ক থাকতে হবে, বিশেষত যারা বেশি দিন চর্চা করেন, কোরআন হাদিস চর্চা করেন। এখন তো আলহামদুলিল্লাহ কিছু সাধারণ শিক্ষা শিক্ষিত মানুষও প্রচুর মেহনত করেন, পড়াশোনা করেন। এই চর্চার কারণে আল্লাহ তাআলা বারাকাও তাদেরকে দিয়েছেন। কিন্তু এগুলো করার আগে নিজে কোনো না কোনো ওস্তাদের সান্নিধ্যে থাকা উচিত। কারণ যারা সরাসরি এভাবে স্কুল কলেজ বা ভিন্ন ধারা থেকে এসে দিন শিখতে চান, তাদের কিছু অপূর্ণতা থেকে যায়। তারা উসুলি বিষয়গুলি তাদের কাছে স্পষ্ট না থাকার কারণে কোরআনের উল্টাপাল্টা তাফসির বা ব্যাখ্যা হয়ে যাওয়া তাদের জন্য স্বাভাবিক। এজন্য কোরআনের তাফসির করার ক্ষেত্রে সবসময় সতর্ক থাকা উচিত, আমার ব্যক্তি কোনো কথা যেন সেখানে ঢুকে না যায়। এখন কোরআনের বিভিন্ন রকমের তাফসির আছে, তাফসির ইলমি আছে এখন বর্তমানে, বৈজ্ঞানিক তাফসির। ওই তাফসিরগুলো আবার ভিন্ন টাইপের। এটা কোরআনকে গবেষণাধর্মী আলোচনা রয়েছে, সেগুলি টাইপ ভিন্ন, কিন্তু কোনো কথা নিজের থেকে বলে দিয়ে এটাকে কোরআনের তাফসির বলে চালিয়ে দেওয়া, এটা জঘন্য কাজ। এ কাজ থেকে সবাইকে বেঁচে থাকতে হবে, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজ করতে নিষেধ করেছেন। শুধু নিষেধই করেন নাই, ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যারা এই কাজটি করবে তাদেরকে নিজ দায়িত্বে জাহান্নামে স্থান করে নেওয়ার জন্য বলেছেন। আল্লাহ রসুলের শানে মিথ্যা হাদিস বানানো যেমন অপরাধ, কোরআনের এরকম নিজের ইচ্ছা মতো মন গড়া তাফসির করা এরকম বড় অপরাধ।
এখন আসেন, আমরা যখন কোনো তাফসির করি, এই তাফসিরগুলোকে যথাসম্ভব চেষ্টা করা উচিত সলফে সালিহিনের মানহাজে রেখে দেওয়া। ওলামায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন যে তাফসির করেছেন ওই তাফসিরের মানে রেখে দেওয়া। কোনো মজলিসে, কোনো মাহফিলে আলোচনার ক্ষেত্রে, কোরআনের আলোচনার ক্ষেত্রে একটা ব্যালেন্স রক্ষা করা, যেন এমন হয় যে না যায় যে পুরা কোরআনের তাফসিরটা একটা রাজনীতি, এটা যেন না হয়। কোরআনের পুরা তাফসিরটাই যেন একটা কোনো ফিজিক্স, কেমিস্ট্রি বা বায়োলজি ক্লাস, এটা যেন না হয়। এটা আম মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে বক্তব্য উপস্থাপনের পদ্ধতি নয়। এটি করতে পারেন কোনো খাস মজলিসে, যেখানে সমস্ত শ্রোতারা বোটানির ছাত্র অথবা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির ছাত্র, অথবা যারা এখানে খুব গবেষণাধর্মী ওলামায়ে কেরাম, তাদের সামনে এই ধরনের আলোচনা হয়তো মানানসই। আপনাকে বুঝতে হবে আপনি কোন পরিবেশে কোন তাফসির পেশ করছেন এবং এটা কতটুকু গ্রহণীয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন।